নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে সকাল সাড়ে ছটার থেকে আজকের দিনের শুরুটা তবে করলাম। আজকে মূলত আপনাদের সঙ্গে আমি যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে শীতের আগে যেভাবে আমরা প্রস্তুতি নিই, শীতের ঠিক আসার শেষ মুহূর্তগুলো যেভাবে আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। চলুন আজ একটু বেরিয়ে মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। আদিত্য যেহেতু আজকে ছুটি, বারটি আজ রবিবার, ওর কথাতেই আজকে ওকে নিয়ে একটু বেরিয়েছি। প্রত্যেক দিন তো আর বেরানো হয় না, যেহেতু ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের দিনগুলো কাটে, তাই ওকে নিয়ে খুব একটা আমার বেরানো হয় না। আজ রবিবার, সেই জন্য ওকে সঙ্গে করে নিয়ে একটু বেরিয়েছি। চলুন আমার কোয়ার্টারের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে এই রাস্তাগুলো দিয়ে হাঁটছি। সকালবেলা ও ঘুম থেকে উঠেই বায়না করছিল যে মা আমাকে একটু অয়েল বেলুন খুঁজে দেবে। দাঁড়ান একটিবার আপনাদেরকে দেখাই। এই হচ্ছে অয়েল বেলুন। ওর হাতে ছোট্ট একটা তরমুজের মতন বীজ দেখতে পাচ্ছেন, ওটাকে বলে অয়েল বেলুন ইংলিশে, আর বাংলাতে আমরা খরমুজ বলে থাকি। ও তো এটা পেয়ে ভীষণ খুশি। সকালবেলা মাত্র একটা ফলই রাস্তার পাশে দেখতে পেয়েছিলাম, ওটাকেই ওকে তুলে দিয়েছে। আর এদিকে সূর্য মামা সবে মাত্র উদয় হচ্ছে। ট্রেনের হর্নটা শুনতে পেয়ে আদিত্য তো ভীষণ খুশি। ওকে যেহেতু রাস্তার এই পার থেকে কখনোই আমি দাঁড় করিয়ে ট্রেন দেখতে দিই না, আজ যেহেতু বাড়ির থেকে বেরিয়েছিলাম তাই ওকে একটু দাঁড় করিয়ে ট্রেনটা দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে বাচ্চারা যতই যতবার দেখুক না কেন ট্রেন, ওদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে ট্রেন দেখলে, বিশেষ করে আমার ছেলের তো। আর সত্যি কথা বলতে কোয়ার্টারের সামনে দিয়ে যতবারই ট্রেন যায় ও দেখে, কিন্তু আজকে দেখছি ও একেবারে কাছ থেকে দেখে আরও বেশি খুশি হয়েছে। কোয়ার্টারের কাজের চাপে তো খুব একটা ওকে সময় দিতে পারি না। আজ রবিবার, ওর বাবাও ডিউটিতে চলে গেছে, খুব একটা চাপ নেই, তাই একটু নিয়ে ওকে সময় দিলাম। এই কাকাবাবু প্রত্যেক দিন আমার কোয়ার্টারের সামনে এসে ব্যায়াম করে। আদিত্যকেও বলছিল যে আয় দাদু ভাই আমার সঙ্গে একটু ব্যায়াম করবি আয়। কে কার কথা শোনে। আর ওকে তো আমরা ছোটোবেলার থেকে একটা জিনিসই শিখিয়েছি যে অচেনা লোকের কাছে যাবে না। আমি এখন ওকে যতই বলি যে এই দাদু ভাইটা এখন চেনা হয়ে গেছে, কিন্তু ও কিছুতেই কারোর সঙ্গে মিশতে চায় না। আর ও বাচ্চা মানুষ তো, অ্যাকচুয়ালি ওর মনটা চলে গিয়েছে এখন আমাদের গ্রামের বাড়িতে, যেখানে আমার ভাসুরের ছেলে, দেওরের মেয়ে, আমার ননদের মেয়ে, এগুলো সকলেই থাকে। ও বারবার করে বাড়ির দিকে যাওয়ার কথাই বলে, কিন্তু ওর বাবার যেহেতু পোস্টিংটা এখানে, সেই জন্য আমাদের এইখানে একেবারে গৃহবন্দী জীবনযাপনই আমাদের করতে হয়। সকালবেলা আজ একটু করেছি চা। ভীষণভাবে আদিত্য মাঝে মাঝেই বলে চা দেওয়ার, কিন্তু ওকে আমরা দিই না এখন আর একেবারেই চাটা। যদিও বা ওর বাবা আজ বাড়িতে নেই, সেই জন্যই ওকে আমি দিলাম একটু। ও চা বিস্কুট খেতে ভীষণ ভালোবাসে, এটা তো শরীরের জন্য খুবই ক্ষতি, আমরা তো সেটা সকলেই জানি।
সকালবেলা দু কাপ চা বানিয়ে মা আর ছেলে বসবো এখন চা খেতে। তো যাই হোক, চলুন আপনাদের আজকের ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আপনাদের অবশ্যই অনুরোধ করব একটা লাইক করে দেওয়ার জন্য আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলুন গল্প করতে করতে এদিকে কিন্তু চা খেতে বসে গেছি, আর একটুখানি মুড়ি বাটিতে মাখিয়ে নিয়েছি, একটু হালকা করে এখন মুড়িটাও খেয়ে নেব। আগে জলখাবারটা খাবো, তারপরেই সংসারের সমস্ত কাজবাজ শুরু করব। আমি কিভাবে শীত আসার আগে সমস্ত জামাকাপড় গুছিয়ে কিছুটা তুলে রাখি, কিছুটা বের করি, কোন কাঁথা কম্বলগুলো ইউজ করব কি না করব সবটাই ঠিকঠাক করি আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি আপনাদের ব্লগটা অনেক ভালো লাগবে। এতদিন গরমকাল যেহেতু ছিল, গরমের সময় এই পাতলা কাঁথাগুলো আমার ঠাকুমার দেওয়া আছে, দুটো আমার মায়ের দেওয়া আছে, আমার নিজের সেলাই করা আছে, এই কাঁথাগুলো ব্যবহার করতাম গরমের সময়। আর এখন যেহেতু গরমকাল চলে গেছে, এখন আর এই কাঁথাগুলো তো আমাদের ব্যবহার করব না, আমরা এখন মোটা কম্বল বা লেপ ব্যবহার করব। আলমারির থেকে লেপ কম্বল তো বের করে নিয়েছি, কিন্তু এই কাঁথাগুলোকে এখনও ধুয়ে পরিষ্কার করে আলমারিতে তোলা হয়েছিল না। আগামী এক বছরের জন্য আবার এই কাঁথা কম্বলগুলোকে, পাতলা কম্বলগুলোকে ধুয়ে আলমারিতে রেখে দেবো, তারপরে আবার সামনের বছর গরমের সময় আলমারির থেকে বের করব। আমি কিন্তু প্রত্যেকটা বছর এই কাজটা করে থাকি, কিন্তু সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। আজ একটু ভারী ব্যস্ততার মধ্যে দিয়ে থাকলেও চেষ্টা করলাম আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবার। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ব্লগটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। চলুন একে একে সমস্ত কাঁথা কম্বলগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু এখন রোদে মেলিয়ে দেব। একটু সকাল সকাল করে রোদে মেল না মেললে এগুলো যেহেতু বেশ খানিকটা মোটা শোকাবে না, তার জন্য তাড়াতাড়ি করেই কিন্তু আমি রোদটা থাকতে থাকতে মেলে দিলাম। এখন ওই সকাল বাজে হচ্ছে পৌনে নটা মতন, এর মধ্যে কিন্তু আমার কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। শীতের সকাল তো একটু তাড়াতাড়ি করে সমস্ত জিনিসপত্র কাঁচা ধোয়া বিশেষ করে করে নিলে আমাদের সুবিধা। তার একটাই কারণ হচ্ছে বেশি সময় তো রোদ থাকে না, ওই একটা দেড়টা বাজতে বাজতেই কিন্তু রোদটা একেবারেই চলে যায়, সেই জন্য তাড়াহুড়া করে সকালবেলা ধুয়ে দিলাম। আমাদের এখানে যে পাতলা পাতলা কাঁথাগুলো ব্যবহার করা হয়, অনেক জায়গাতে আছে অনেক মোটা মোটাও কাঁথা ব্যবহার হয়। এই হোয়াইট কালারের কাঁথাটা দিয়েছিলেন আমার ঠাকুমা, আর এই কাঁথাটা দিয়েছিলেন হচ্ছে আমার ঠাকুমা, ওই পাশেরটা আমি নিজে সেলাই করেছিলাম। শুধু আমার বাড়িতে কাঁথা কম্বল মেলিনি, ওই যে দূরে দেখছেন একটা মশারি আর একটা কম্বল, ওই পাশের কোয়ার্টারে গিয়েও মেলে দিয়ে এসেছি আজ, জানেন, কারণ আমার কোয়ার্টারে আজকে সব কম্বল কাঁথা ধরছিল না, আর এখানেও কিছুটা ধু মেলে দিয়েছি।
অ্যাকচুয়ালি এগুলো তো প্রচুর ভারী, আর জল লেগেছে আরও তো দ্বিগুণ হয়ে গেছে ভারে, সেই জন্য দড়িগুলো একেবারে নিচু হয়ে যাচ্ছিলো, সেই জন্য ফাঁকা ফাঁকা করেই কিন্তু কাঁথা কম্বলগুলোকে দিতে হয়েছে। আর মোটা যে কম্বলগুলো যেগুলো সদ্য আমি আলমারির থেকে বের করেছি সেগুলোকে তো রোদে না দিয়ে ব্যবহার করা ঠিক যাবে না, আর এটা ব্যবহার করা আমাদের ঠিকও নয়। কারণ দেখবেন কোনো জিনিসপত্র যখন আমরা ব্যবহার করি হয় তাকে ধুয়ে ব্যবহার করি, না হলে রোদে দিয়ে ব্যবহার করি। এটা করাও উচিত, কারণ কত রকমের জীবাণু ভাইরাস সেগুলোতে থেকে যায়। সেই জন্য আমি চেষ্টা করি প্রত্যেক বছর এটা যে বের করে আলমারির থেকে বের করেই কিন্তু কাঁথা কম্বলগুলোকে আগে রোদে মেলবার। তো যাই হোক, একটু গরম হয়ে যাওয়ার পরে আবার এগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভালো করে একটু গরম করে নিয়ে তবেই কিন্তু বিছানাতে রাখবো। আর প্রত্যেক সপ্তাহে অন্তত দুদিন তিন দিন করে কিন্তু এগুলোকে আমি রোদে দেওয়ার চেষ্টা করি। আমার এখানে যেহেতু মোটা কোনো দড়ি নেই, একটু অসুবিধা হয় বটে রোদে দিতে, কিন্তু কিচ্ছু করার নেই, যেমন জায়গা তেমন আমাকে মানিয়ে নিতে হবে। চলুন এবার জলের বোতলগুলোকে জল ভরে নিই। সবথেকে বড় জিনিস হচ্ছে এই জল, জল ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। আমার না এই টেবিলের উপরে জলগুলো রাখতে রাখতে এমন একটা অভ্যাস এসে দাঁড়িয়েছে যে ফিল্টার থেকে যে গ্লাসে করে জল খাবো একেবারে অলসতা লাগে, যার জন্য চেষ্টা করি সব সময় বোতলগুলোতে জল ভরে রেখে টেবিলের পরে রেখে দেওয়ার। বেজে গেছে কিন্তু এর মধ্যে দশটা, আর আমি এখন ছেলেকে একটুখানি ডবল ডিমের টোস্ট করে খাইয়ে দেবো। টোস্ট বলতে একটু অমলেট করে খাইয়ে দেবো, যেহেতু সেই সকালবেলা চা বিস্কুট খেয়েছে, ওকে তো আমি সকাল দশটার দিকে একবার খেতে দিই, আবার আমি সকাল সাড়ে সাতটার দিকে একবার খেতে দিই, দুপুরবেলা কোনো দিন স্কুল থেকে খেয়ে আসে নতুবা বাড়িতেই খেতে দিই। তো এই জন্য ভাবলাম এখন একটু ওকে ডিম টোস্ট অমলেট করে খাইয়ে দেবো। একেবারে পেঁয়াজ টেয়াজ কিচ্ছুটি দিইনি, শুধু একটু লবণ দিয়ে ডিমটা অমলেট করে দিয়েছি। একটুখানি স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে দিয়ে দেবো আমি সস। আমার ছেলে কিন্তু সস খেতে ভীষণ ভালোবাসে, আর সব বাচ্চারাই আমার মনে হয় সস খেতে ভীষণ ভালোবাসে। আর গতকাল রাত্রেবেলা আগের দিনের একটা মিনি ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আপনাদের দাদাভাই চিকেন কিনে নিয়ে এসেছিলো, সো চিকেনটাকে আমি এখন রান্না করব। যাই হোক, রবিবার মানেই তো চিকেন, চিকেন ছাড়া কোনো গল্পই হবে না রবিবারের দিন। সেই জন্যই ভাবলাম আজকে একটুখানি চিকেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রান্নাটা একটু শেয়ার করি। আজ একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন গল্প করতে করতে এদিকে কিন্তু আমি শুকনো লঙ্কাগুলোকে ভিজিয়ে নিয়েছিলাম, আর শুকনো লঙ্কাগুলোকে এখন গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। এবার হয়তো আপনারা ভাববেন যে মশলা কষাই করার পরে চিকেনটা দিয়ে দিলে, কিন্তু আমি কেন লঙ্কাটা এখনও দিইনি। আমার ছেলে যেহেতু লঙ্কা খেতে পারে না, সেই জন্য সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষাই করে ওর জন্য আগে আমি মাংসটা রান্না করে তুলে নেব।
আর এদিকে কিন্তু রুটি বানানোর যে তাওয়া, সেটাতে একটুখানি তেল দিয়ে তার মধ্যে এই যে যে লঙ্কা বাটাটা করেছিলাম সেই বাটাটা দিয়ে একটুখানি কষাই করে নেব। অ্যাকচুয়ালি এই লঙ্কা বাটাটা কষাই করে নেওয়ার একটাই কারণ, এই শুকনো লঙ্কা হোক বা কাঁচা লঙ্কা হোক, সেটা যদি ঝোলের মধ্যে ডাইরেক্ট দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ একেবারে ভালো লাগে না, একটা কাঁচা গন্ধ থেকে যায়। সেই জন্য সামান্য তেল দিয়ে ভালো করে লঙ্কা বাটাটা কিন্তু আমি এই তাওয়াতে কষাই করে নেব, মানে ভেজে নেব। তারপরে ঝোলটা যখন ফুটে উঠবে আদিত্যর জন্য কিছুটা আমি মাংস নামিয়ে রেখে দেব, আর কিছু পরে আমি আমার এই মশলাটাকে দিয়ে দেব আমাদের দুজনের জন্য। আমি কিন্তু এইভাবেই রান্নাটা করি, যেহেতু আমার বাচ্চা একেবারে ঝাল খেতে পারে না। যাদের বাড়িতে বাচ্চা আছে, যাদের বাচ্চাদের জন্য আলাদা রান্না করতে হয়, তবে আলাদা রান্না না করে এই প্রসেসেও কিন্তু রান্নাটা আপনারা করে নিতে পারেন, অনেকটা হেল্পফুল হবে। আপনারা দেখবেন চটজলদি হয়ে যাবে, একই রান্নার মধ্যে হয়ে যাবে, আলাদা কোনো গ্যাস পুড়িয়ে রান্নাটা করা লাগবে না। এখানে আদিত্যর জন্য চিকেনটা আগে আমি তুলে রেখে দিয়েছি, তারপরে লঙ্কা দিয়ে ওখানে আমি রান্নাটা করেছি। রান্না করতে করতে আমার অলরেডি বারোটা চল্লিশ মতন বেজে গেছে। আর এর মধ্যে শুধু আমি রান্না করিনি, রান্নার করার মধ্যে দিয়ে আদিত্যকে চান করানো, ওকে রেডি করানো, অনেক রকম কাজ কিন্তু আমি করেছি। তাছাড়া ঘরেরও কিছু কিছু জিনিস আমি গুছিয়ে নিয়েছি। এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ তাহলে আমার একজন ক্যামেরাম্যানের দরকার। আর সত্যি কথা বলতে আমার যেহেতু কোনো ক্যামেরাম্যান নেই, বা আমার নিজেকেই একটা স্ট্যান্ড, ছোট্ট স্ট্যান্ডের মধ্যে কিন্তু মোবাইলটাকে ফিট করে আমাকে ভিডিওগুলো করতে হয়, তারপরে আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করবার চেষ্টা করি। আমি আমার সিম্পল লাইফস্টাইল, একদম সাধারণ জীবনযাপন কিভাবে আমি করি বা কিভাবে আমি চলি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের অনেকের ভালো লাগে, আর ভালো ভালো কমেন্টও করেন, আমারও ভীষণ ভালো লাগে কমেন্টগুলো যখন আমি পাই। আর যারা আমাকে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন। যাই হোক, গল্প করতে করতে এদিকে কিন্তু আমি ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে ঘরের ভেতর থেকে ধুলোটা ওঠানোর একটাই উদ্দেশ্য, কারণ বাইরে দিয়ে এত পরিমাণে হাওয়া ঢুকছে, ঘরে যত নোংরা সব আবার খাটের নিচে চলে যাচ্ছিল। সেই জন্য উল্টো দিক থেকে ঝাড় দিয়ে নিয়ে এসে আমি বেলচাতে করে নোংরাগুলো ফেলে দিয়েছি। আর বাইরেটা তো আমার ঝাড় দেওয়া হয়েছিল না, এখন আমি ভালো করে বাইরেটাও ঝাড় দিয়ে নেব। শীতের বেলা তো একটু কাজগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে যদি স্নান করতে যাওয়া যায় তাহলে দেখবেন অনেকটা হালকা মনে হয়। আমি একেবারে ঝাড় পোছ দিয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে কিন্তু আমি যাব স্নানটা করতে। আর এর মধ্যে আদিত্যকে বাবুকেও খাইয়ে দেবো। যাই হোক, চলুন আমি সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে বাইরেটাও একটুখানি হালকা হাতে ঝাড় দিয়ে নেবো ওই একই ঝাঁটা দিয়ে। বাইরেটা যেহেতু ভীষণভাবে নোংরা হয়েছিল, একটু ঝাড় না দিলে ভালোও লাগছিল না। পাকাপোক্ত জায়গা তো একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে না রাখলে নিজেরই ভালো লাগে না। যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল মানে আমার সব থেকে বড় কাজটা হয়ে গেল। তারপরে কিন্তু আমি এদিকে স্নান করে নিয়েছি। স্নান করে আমার যে এক্সট্রা জামা কাপড়গুলো হয়েছিল সেগুলোকে এখন এই রোদে মেলবো। আর এই কাঁথাগুলো না সব শুকিয়ে গেছে। আদিত্যকে আমি ডাক দিয়েছি, বাবা একটুখানি এদিকে আয়, কাঁথাগুলো নিয়ে যা। ওকেও তো কাজের মর্মটা বোঝাতে হবে। আর এই ছোটোর থেকে যদি আমি ওকে না শেখাই, ও কিন্তু কখনোই বুঝতে পারবে না যে কাজ করতে মেয়েদেরও কষ্ট হয়। অনেকেই বোঝে না জানেন, অনেকের মুখে একটা কথাই আমি শুনতে পাই, মেয়েদের আবার সংসারে কী কাজ থাকে। আসলে যারা এই মর্মগুলো বোঝে না, এই কাজগুলোর ছোট ছোট মর্ম বোঝে না, তারা কিন্তু জীবনে বুঝতে পারবে না। আমি এই জন্য আমার সন্তানকে মেয়ে মানুষদের কষ্টটা যাতে বুঝতে পারে সেই জন্যই কিন্তু ওকে আমি টুকটাক কাজ করানোর চেষ্টা করি। আপনাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়ে ওঠে না, তবে আমি কিন্তু মাঝে মাঝে শেয়ার করবার চেষ্টা করি। যাই হোক, ওকে কাঁথাগুলো তুলে দিয়েছি, ও কিন্তু কাঁথাগুলো নিয়ে ভীষণ আনন্দের সঙ্গে ঘরে যাচ্ছিল। হঠাৎ করে একটা কাঁথা পড়ে গেছে, আমি দৌড়ে এসে তুলে দিতে আবারও নিয়ে গেল ঘরে। এর মধ্যে দৌড়ে এসছে কম্বলগুলোকেও নিয়ে যাবে বলে। বাচ্চাদের যে এই যে উৎসাহটা, অনেক মায়েরাই কি করি, তুই পারবি না ছেড়ে দে বলে কিন্তু বাচ্চাকে কোনো কাজেই আমরা লাগাই না। ওকে এটাই বোঝানোর দরকার যে তুমিও পারবে, তুমিও চেষ্টা করো। সেই জন্য কিন্তু আমরা প্রত্যেক মায়েরা চেষ্টা করব বাচ্চাদের দিয়ে আমাদের সংসারের কাজে একটু সহযোগিতা করানো, যাতে ও বুঝতে পারে ওর মায়ের কতটা কষ্ট হয়। চলুন, কম্বলটা তো দিতে গিয়ে পুরো নাজেহাল অবস্থা, নিচ দিয়ে কিছু দেখতে পাচ্ছিল কিনা সেটাও সন্দেহ, একেবারে লালো লালো পায়ে চলে যাচ্ছিল ঘরে। আর এর মধ্যে ভারী কম্বলটাও নেওয়ার জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু ওকে তো এই ভারী কম্বলটা দেওয়া যাবে না, কারণ ও ফেলে দেবে। এটা ভীষণই ভারী একটা কম্বল। যাই হোক, আদিত্যকে খাওয়ানোর পরে আমি কিন্তু নিজে এখন খেতে বসে গেছিলাম। আজ যেহেতু দুপুরবেলাতে চিকেন রান্না করেছিলাম, চিকেনটা নিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে ব্যাস খেতে বসে পড়েছি। আমি ভিডিওটা তবে আজকে আমি এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আবারও একবার যাওয়ার আগে রিকোয়েস্ট করব, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে কিন্তু একটা লাইক করতে কেউ ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তবে আজ আসি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে আগামীকাল।